কাপুরুষরা ভাগ্যের আশায় বসে থাকে, আর প্রকৃত পুরুষ কঠোর পরিশ্রমে বিশ্বাস করে, কারণ তারা জানে ভাগ্য নয়, পরিশ্রমেই তাদের সাফল্যের শিখরে পৌঁছে দেবে। পারলে মিথ্যা বলার অভ্যাসটা বাদ দিন, হয়তো তোমার মিথ্যা একদিন তোমার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। নারীকে ছুঁতে পারা সাধনার বিষয়। শরীর ছুঁয়েই যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি, সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁতে পারাই হলো তাকে সত্যিকারের ছুঁতে পারা। শরীর তো ধর্ষকও ছোঁয়। কিছু মানুষের ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না, কারণ তারা আমাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে তা ফেরত দেওয়ার মতো শক্তি আমার নেই। দুনিয়ার সবচেয়ে বড় বোকামি হলো নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারোর মন জয় করার চেষ্টা করা। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারোর ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ কথায় বলেছেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। বিবেক আর অনুভূতি এই দুটো জিনিস যাদের নেই, তাদের থেকে দূরত্ব বজায় রাখাটাই একমাত্র শান্তির পথ। উঠে দাঁড়াও, শক্ত হও, দীপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সব সময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ তুমি নিজেই তৈরি করে নাও। কিছু বিবেকহীন মানুষ তাদের স্বার্থ উদ্ধার করার জন্য কিছু অসহায় মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। কাজ ছোট নয়, মনটাই বড়। নিষ্ঠাই মানুষের প্রকৃত পরিচয়। শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। ধর্ম তোমার যাই হোক না কেন, কর্ম ভালো করো, কারণ তোমার বিচার কর্ম অনুযায়ী হবে। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার চেয়েও রটায় বেশি, তার নাম প্রতিবেশী। নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, কারণ চোখের সামনে যা দেখছো সব স্বার্থ আর প্রয়োজনে প্রিয়জন। সহ্য করলে কখনোই পরিবর্তন আসে না, প্রতিবাদ করতে হয় কথা ও কাজের মাধ্যমে। কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে।
কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনিভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিক সাদা চামড়ার পেছনেই ছোটাছুটি করে।
চালাকি মানুষকে উঁচুতে তোলে না, বরং নিচে নামিয়ে দেয়, শুধু সময়ের অপেক্ষা মাত্র। সমস্যা বা চাপ ছাড়াই জীবন গড়ার চেষ্টা করবেন না। নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তুলুন যিনি চাপ সামলাতে পারেন এবং সমস্যার সমাধান করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। হতে পারে আপনার করা একটি শেয়ার কারোর জীবন বদলে যেতেও পারে।